আমার নাম সঞ্জু। আমি মুম্বাই শহরের একটা পুরনো পাড়ায় থাকি। এখন আমার বয়স ২২ বছর, কিন্তু এই গল্পটা তখনকার, যখন আমি মাত্র ১২ বছরের ছিলাম। আমাদের বাড়ির পিছনে আঙ্কেল আর তার স্ত্রী রাগিনী আন্টি থাকতেন। আঙ্কেল বয়সে অনেক বড় ছিলেন, কিন্তু আন্টি যেন কোনো সিনেমার নায়িকা। লম্বা ঘন চুল, বড় বড় কালো চোখ, গোলাপি ঠোঁট আর একদম ফর্সা। ছোটবেলা থেকেই আমি তাকে দেখে আসছি, কিন্তু কখনো কথা বলার সাহস হয়নি। একদিন আন্টি খাটিয়ায় শুয়েছিলেন, তার ওড়না একটু নেমে গিয়েছিল আর চোখ বন্ধ ছিল। আমি শুধু তাকিয়েছিলাম। হঠাৎ তিনি চোখ খুললেন, সোজা আমার দিকে তাকালেন আর বললেন, সঞ্জু, কি দেখছ? আমি তো একদম ঘাবড়ে গেলাম। তাড়াতাড়ি বললাম, কিছু না আন্টি। তারপর অন্যদিকে তাকানোর ভান করলাম, কিন্তু মন তো আর ঠিক থাকছে না। আন্টি হালকা হেসে বললেন, আচ্ছা। আমি মাথা নাড়লাম আর চুপচাপ ফিরে এলাম। কিছুক্ষণ পর আন্টি আমাদের বাড়িতে এলেন। মায়ের সঙ্গে হাসি মুখে গল্প করতে লাগলেন। আমার ভয় হচ্ছিল, কোথাও আন্টি মায়ের কাছে কিছু উল্টোপাল্টা বলে না দেন। আমি চুপি চুপি বেরিয়ে যাওয়ার চেষ্টা করলাম। তখনই পিছন থেকে ডাক, সঞ্জু। আমার তো পা কাঁপছে। ভয়ে ভয়ে ঘুরে বললাম, জি আন্টি। আন্টি আবার হালকা হেসে বললেন, বাজারে যাচ্ছ? আমার জন্য কিছু জিনিস নিয়ে এসো। মাও মাঝখান থেকে বলে উঠলেন, হ্যাঁ বাবা, নিয়ে এসো। আমার আর কোনো উপায় ছিল না। মাথা নাড়লাম। আন্টি একটা কাগজে লেখা লিস্ট আর টাকা দিলেন। যাওয়ার সময় বললেন, জিনিস নিয়ে আমার বাড়িতেই চলে এসো। কথাটা আমার কেমন যেন লাগল, তবু কিছু না বলে চলে গেলাম। বাজার থেকে জিনিস কিনে ফিরলাম। মা বললেন, আন্টি তার বাড়ি চলে গেছে। ভাবলাম ঠিক আছে, দিয়েই আসি। তার বাড়ির দরজা হালকা খোলা ছিল। ভিতরে উকি দিয়ে ডাকলাম। আন্টির গলা ভেসে এলো, আয় ভিতরে আয় সঞ্জু। আমি গেলাম। তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন, বললেন, বাহ, তুমি তো তাড়াতাড়ি চলে এলে। আমি জিনিস দিয়ে চলে যাচ্ছিলাম, তখনই তিনি ডাকলেন, সঞ্জু, একটা কথা জিজ্ঞেস করি? আমি বললাম, হ্যাঁ, জিজ্ঞেস করুন। তিনি মাথা নিচু করে হালকা হেসে বললেন, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে? আমি তড়িঘড়ি বললাম, না আন্টি। তার চোখে একটা অদ্ভুত চমক দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, কি হলো আন্টি? তিনি বললেন, এমনি জিজ্ঞেস করলাম। তারপর চুল ঠিক করে মুচকি হাসলেন। আমার মাথা ঘুরে গেল। এই প্রশ্ন, এই হাসি, কি চলছে? আমি আর কিছু না বলে সেখান থেকে প্রায় দৌড়ে বেরিয়ে এলাম। সেই রাতে আমার ঘুম হল না। আন্টি কেন এমন প্রশ্ন করলেন? এরপর আন্টি আমাদের বাড়িতে এলেন। বললেন, দিদি, একটু দুধ পাওয়া যাবে? মা বললেন, এখন গ্যাসে রেখেছি, একটু পর নিয়ে যেও। আন্টি বললেন, ঠিক আছে দিদি। তিনি চলে গেলেন। তখনই মা ডাকলেন, সঞ্জু। আমি বেরিয়ে এলাম। মা বললেন, রান্নাঘর থেকে দুধ নিয়ে আন্টির বাড়ি দিয়ে আয়। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আবার আন্টির বাড়ি যাওয়া মানে তার প্রশ্ন আর হাসির মুখোমুখি হওয়া। মাকে না করতে পারলাম না। দুধ নিয়ে ধীর পায়ে তার বাড়ির দিকে গেলাম। দরজা আবার হালকা খোলা। ভিতরে উকি দিয়ে ডাকলাম। আন্টির মিষ্টি গলা, আয় সঞ্জু। ভিতরে গেলাম। তিনি রান্নাঘরে দাঁড়িয়ে আমাকে দেখে হাসলেন, বললেন, এত দেরি করলে?
আমি দুধের বাটি দিয়ে বললাম, মা একটা কাজ দিয়েছিল তাই। তিনি বাটি নিয়ে বললেন, আচ্ছা শোনো। আমি তড়িঘড়ি বললাম, জি আন্টি। তিনি হালকা হেসে বললেন, তোমার সত্যি কোনো গার্লফ্রেন্ড নেই? আমি মাথা নাড়লাম, না। তিনি কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, আচ্ছা, কাউকে পছন্দ করো? আমার মনে হলো প্রশ্নের বৃষ্টি হচ্ছে। মাথা নিচু করে বললাম, না, এমন কিছু নেই। তিনি একটা হালকা নিঃশ্বাস ফেলে আমার দিকে ঝুঁকে বললেন, তাহলে একটা গোপন কথা বলো। আমি একটু ঘাবড়ে গিয়ে বললাম, কি কথা আন্টি? তিনি আমার চোখে চোখ রেখে ধীরে বললেন, যাকে পছন্দ করা হয় তাকে কখনো বলতে হয় না, সামনের মানুষ নিজেই বুঝে নেয়। আমার বুকটা ধাস ধারাস করতে লাগল। এটা কি হচ্ছে? আন্টি দুধ গ্যাসে রেখে মুচকি হেসে বললেন, যাও মাকে বলে দিও দুধ রেখে দিয়েছি। আমি কিছু না বলে তাড়াতাড়ি বেরিয়ে এলাম। সেই রাতেও ঘুম হল না। আন্টি কি মজা করছিলেন না অন্য কিছু? আমি এপাশ উপাশ করছি, হঠাৎ ফোনে একটা মেসেজ এলো, অচেনা চেনা নম্বর, ঘুমিয়ে গেলে সঞ্জু? আমার গায়ে কাঁটা দিল। এত রাতে কে? কাঁপা হাতে লিখলাম, কে? কয়েক সেকেন্ড কোনো উত্তর নেই। তারপর আরেকটা মেসেজ, চিনে নাও। আমার মাথা ঘুরছে। কে হতে পারে? বন্ধুরা মজা করছে, কিন্তু এ নম্বর তো চেনা নয়। একটু ভেবে সাহস করে লিখলাম, আন্টি। মেসেজ টাইপ হচ্ছে দেখলাম। আমার বুকের ধড়কন বাড়ছে। তারপর মেসেজ এলো, হ্যাঁ, রাগ করলে না তো? আমার হাত পা অবশ হয়ে গেল। এটা কি হচ্ছে? আমি ধীরে লিখলাম, না, কিন্তু আমার নম্বর পেলেন কিভাবে? উত্তর এলো, তোমার মায়ের কাছ থেকে নিয়েছি, বলেছি কোনোদিন তোমাকে জিনিস আনতে বলতে পারি, তাই নম্বর লাগবে। আমার মাথায় ঝড় উঠল। মা না ভেবেই নম্বর দিয়ে দিয়েছেন, কিন্তু আন্টি এটা কিসের জন্য ব্যবহার করছেন? আমি দ্বিধায় পড়লাম। তখন আরেকটা মেসেজ, শোনো, কাল সন্ধ্যায় ছাদে এসো, কথা আছে। আমার হাত পা ঠান্ডা। কি কথা? উত্তর লিখতে যাচ্ছি, তখন আরেকটা মেসেজ, ভয় পেও না, কিছু ভুল বলবো না, শুধু কথা বলতে চাই। আমার সামনে দুটো পথ, হয় না বলে দিয়ে তো গিয়ে দেখি আন্টি কি চান। সাহস করে লিখলাম, ঠিক আছে। আন্টির শেষ মেসেজ, ভালো, তাহলে কাল দেখা হবে সঞ্জু। পরদিন সকালটা স্বাভাবিকভাবে কাটল, কিন্তু মনটা সারাদিন উসকুস করছে। সন্ধ্যার অপেক্ষা আর সঙ্গে একটা অদ্ভুত ভয়। সন্ধ্যার 7টার দিকে ছাদে গেলাম। হালকা ঠান্ডা হাওয়া বেজছে। চারদিকে চোখ বুলিয়ে দেখি আন্টি ছাদের এক কোণে দাঁড়িয়ে। আমাদের বাড়ির ছাদটা স্পষ্ট দেখা যাচ্ছে। আমি ধীরে বললাম, আন্টি। তিনি মুচকি হাসলেন, বললেন, ভেবেছিলে আমি মজা করছি? আমি থমকে গেলাম। কি বলছেন তিনি? কয়েক পা এগিয়ে এলেন। তার চুল হাওয়ায় উঠছে, চোখে একটা অন্যরকম ঝিলিক। হঠাৎ বললেন, কাউকে কখনো ভালোবেসেছ? আমার বুক ধক করে উঠল। এই কেমন প্রশ্ন? আমি একটু হেসে বললাম, না। আমার ভিতরে ঝড় উঠল। আন্টি কি আমার জন্য কিছু ভাবছেন? আমি সাহস করে বললাম, আপনি এসব কেন জিজ্ঞাসা করছেন? তিনি একটু চুপ করে রইলেন, তারপর ধীরে বললেন, কখনো কখনো কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে।
যদি সে তোমাকে বোঝে তাহলে আরও বেশি। আমি কিছু বলতে যাচ্ছিলাম, তিনি মাথা নেড়ে বললেন, কিছু সম্পর্ক বলা হয় না, আর কিছু কথা শুধু অনুভব করার জন্য, বলার জন্য নয়। তার এই কথা আমার মাথায় ঘুরতে লাগল। এটা কি বন্ধুত্বের কথা নাকি অন্য কিছু? তিনি একটা লম্বা নিঃশ্বাস ফেলে বললেন, যাও, মা খুঁজবে। আমি মাথা নাড়লাম আর ফিরে এলাম, কিন্তু ভিতরে একটা হলচল শুরু হয়ে গেছে। যা হচ্ছে তা কি শেষ হবে নাকি চলবে? সেই রাতেও আবার বেঁচে নি। আন্টির কথাগুলো মাথায় ঘুরছে, কিছু সম্পর্ক বলা হয় না। আমি কি বেশি ভাবছি, নাকি আন্টি সত্যি কিছু বলতে চান যা সরাসরি বলতে পারছেন না? পরদিন সকালেও মনটা উদাস। দুপুর পর্যন্ত আন্টিকে দেখলাম না। সন্ধ্যায় আমি বাড়ির বাইরে দাঁড়িয়ে, হঠাৎ পিছন থেকে ডাক, সঞ্জু! ঘুরে দেখি আন্টি মুচকি হাসছেন। বললেন, বাজারে যাচ্ছ? আমি বললাম, হ্যাঁ, কিছু জিনিস আনতে হবে। তিনি পার্স থেকে 200 টাকার নোট বের করে দিলেন, বললেন, আমার জন্য কিছু জিনিস নিয়ে এসো। আমি চুপচাপ নোট নিলাম, কিন্তু এবার তিনি যাওয়ার সময় ধীরে বললেন, শুধু জিনিস নয়, সন্ধ্যায় ছাদে এসো, কথা আছে। আমার বেচেনি আরও বেড়ে গেল। তাড়াতাড়ি বাজার থেকে জিনিস নিয়ে তার বাড়ি দিয়ে এলাম। মা ভাবলেন আমি শুধু জিনিস দিয়ে এসেছি। সুযোগ পেয়েই ছাদে গেলাম। আন্টি আগে থেকেই দাঁড়িয়ে বললেন, ভালো করলে এসেছ। আমি ধীরে বললাম, কি কথা ছিল আন্টি? তিনি রেলিংয়ে হাত রেখে বললেন, কখনো মনে হয় যে কেউ তোমাকে বোঝে, কিছু না বলেও? আমি বুঝতে পারলাম না কি উত্তর দেব। তিনি বলে চললেন, তার সঙ্গে কথা বলতে ভালো লাগে। আমার বুকের ধড়কন বেড়ে গেল। এটা কি বলছেন? আমি কিছু বলার আগেই তিনি বললেন, ভয় পেও না, আমি তোমাকে ভুল পথে নিয়ে যাচ্ছি না। আমি মাথা নাড়লাম। তিনি বললেন, কখনো কখনো বয়স দিয়ে সঠিক ভুল ঠিক হয় না, মন ঠিক করে। আমার মাথা ঘুরছে। আন্টি কি চান? আমি ধীরে বললাম, আন্টি, আপনি। তিনি আমার কথা কেটে বললেন, যদি এসব তোমার অদ্ভুত লাগে আমি আর বলবো না, কিন্তু যদি তুমিও এই কথাগুলো পছন্দ করো তাহলে আমাদের এই ছোট্ট গোপন বন্ধুত্ব হতে পারে। আমি ভাবলাম, যখন ঘাস নিজে যে ঘোড়ার কাছে আসছে তখন ছাড়া উচিত নয়। সেই রাতে আমি নিজে থেকে আন্টিকে মেসেজ করলাম, আন্টি, আমিও আপনাকে পছন্দ করি, সঙ্গে একটা হার্ট ইমোজি। আন্টি ওপাশ থেকে হার্ট ইমোজি পাঠালেন। আমি লিখলাম, আন্টি, এবার ইমোজির হার্ট নে, আসল হার্ট চাই। তিনি বললেন, কাল দুপুর 1টায় বাড়িতে চলে এসো। পরদিন আন্টির বাড়ি গেলাম। আঙ্কাল বাড়িতে ছিলেন না, আন্টি তার ঘরে ছিলেন। আমি পৌঁছাতেই তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমরা দুজনে অনেক গল্প করলাম, হাসলাম আর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। বিকেল 5টায় আমি বাড়ি ফিরলাম। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ছোট্ট গল্প। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি পছন্দ হয় লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এরকম আরও মজার গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপতে ভুলো না, যাতে কোনো গল্প মিস না হয়। ধন্যবাদ।